আলু কুলচা রেসিপি লইয়া আজও আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আসসালামু আলাইকুম, চাঁদনিস কিচেনে আপনাকে হক গোল্ডে স্বাগতম। এই পারফেক্ট নরম তুলতুল্লা ফুলকো ফুলকো আলু কুলচা কেমনে বানাইবেন সেটা আজ আপনাদের লগে শেয়ার করবো। এখন লাইক দিয়ে দেখা শুরু করে দেন। প্রথমে লইয়া লইছি ময়দা। এখানে লইয়া লইছি এক কাপ ময়দা। এক কাপ ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, চিনি আর হলো খাবার সোডা। ওখানে দিয়ে দিলাম বেকিং পাউডার। এখন এই সবগুলো উপকরণ একলগে ভালো করে মিশিয়ে লইমু। মাঝখানে করলাম দিয়ে দিলাম আমি খাবার তেল। তেলটা ভালো করে মিশিয়ে ওখানে দিয়ে দিলাম টক দই। টক দই দিয়ে এই ময়দাটারে ভালো করে মিশিয়ে লইমু। তারপরে করলাম আস্তে আস্তে পানি দিয়ে এই ময়দাগুন মাইকে লইমু। তো অল্প অল্প পানি দিয়ে ময়দাগুন সুন্দর করে মাইকে লইবেন। তা আমার মাখা হয়ে গেছে, ওখানে আমি রেস্টে রাখিয়ে দিমু। তো এইদিকে আমি লইয়া লইছি আলু। আলুরে সিদ্ধ করে চুল্লা লই আইছি। ওখানে এটির এককালে আঙ্গুলের সাহায্যে টিপা টিপা মাইকে লইছি। ওখানে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা, হ্যাঁ পরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, আর ওখানে দিয়ে দিব হইলো ধনিয়া পাতা কুচি। আর স্বাদ মতো লবণ দিয়া এই আলুটারে আমি ভালো করে ভর্তা বানাই লইমু। এই আলু কুলচার পুর করলাম আমার এই আলু। তো আলুটারে সুন্দর করে একটা মাইকে যুগে একটা ভর্তায় পরিণত করে লইমু। আমি এখানে পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করছি, আপনারা চাইলে করলাম কাঁচা পেঁয়াজও দিতে পারেন, এতে কোনো সমস্যা নাই। তাই পেঁয়াজের বেরেস্তায় করলাম এই কুলচাল ফেরবাটা অন্যরকম করে দিব, মানে টেস্টটা বেশি হইব। আমি মাঝারি সাইজের একখান লিচি কাইটা লইছি। এরপর একালে আঙ্গুলের সাহায্য করলাম এই লিচিটারে গোল করে এরপর মাঝখান দিয়ে করলাম একটা টোপার মতন বানাইতেছি। মাঝখান দিয়ে জানি আমি পুরটা বলতে পারি, তাই আলুর পুরটা করলাম আমি এই মধ্যে দিয়ে দিলাম। দিয়া করলাম মুখটারে ভালো করে আটকায় লইলাম। তো যাইতে যেতে আঙ্গুলের সাহায্যে মুখটা সুন্দর করে আটকায় এখন আমি লম্বা কইরা এই কুলচাটার বেলে লইমু। একেবারে আলতো হাতে এই কুলচাটা করলাম আপনারা সুন্দর করে বেলে লইবেন। আস্তে আস্তে জোরে জাতা দিতে যাইবেন না, হেলে কিন্তু ভিতরে যে পুর ঢুকাইছেন সেটা কিন্তু ফাইটটা বাইরে যাইব। এর লেগে কইলাম একেলে নরম হাতে সোহাগ কইরা এই কুলচাটারে বেলতে হইব। তো আমার কুলচাটা কইলাম বেলা হইয়া গেছে। ওখানে এর মধ্যে আমি দিয়া দিমু। এর উপরে সুন্দর দেখানোর লেগে আমি দিয়া দিলাম কালা তেল, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারবেন। এরপরে দিয়া দিলাম হলো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আবার একটু বেলুন দিয়ে আস্তে করে একটা ডলা দিমু। এগুলো সব একলে করে আমি এই কুলচার লগে মিশা গেছে। ওখানে করলাম এই রকমের কইরা আমি আরেকখানও আপনার করে বানাই দেখাইতেছি। প্রথমে করলাম একটা টোপলা বানাই লইলাম। ছোটোবেলায় যে জুলা পাতিল খেলছেন, মাটি দিয়ে টোফা বানাইয়া খেলছেন, সেরকম করে বানাইয়া হের মধ্যে করলাম পুর বইরা দিবেন। তারপরে আদা যাইতে যাইতে একটু চাইপা চাইপা হের পরে করলাম একটা লম্বা লম্বা কইরা এই কুলচাটারে আপনারা বেলা লইবেন।
তাই আস্ত হাতে নরম হাতে করলাম এই কুলচাটা বেললা, হেরপরে করলাম এই কুলচাটা ডেকোরেশন করতে হইব। আর ডেকোরেশন তো আপনাকে কইরা দেখাইছি, সেইটা হইলো কালা তিল আর ধনিয়া পাতা দিয়া। তো আমি আবারও কালা তিল ছিটাই বিটাই দিলাম, হেরপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, আবার এখন জাতা দিলাম, ডলা দিলাম, একেবারে কুলচার লগে করলাম এটি সব মিশা গেছে। ওখানে যাইমুগা এটি আমি বাজ দিই। তা বাজবো আমি তেল ছাড়া পানি দিয়া। এখন কড়াই বহাই দিছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটুখানি পানি। অনেক পানির মধ্যে আমি কুলচাটা দিয়ে দিলাম, হ্যাঁ একটু জাকাজাকি দিয়ে ওখানে ডাকনাটা ডেকে থুমু। তো আপনারা কুলচার এই আটাটা যখন গোলাইবেন তখন কিন্তু আপনারা বেশিক্ষণ রেস্টে রাখবেন আর ভালো করে মুইতে লইবেন, হেলে কিন্তু ফুলা ফুলা হইব, নাইলে কিন্তু ফুলবো না। তো পানিগুলো অল্প একটুখানি দিবেন, বেশি দিবেন না, হেলে কিন্তু পানি থেকে যাবো গা, আর আপনার কুলচাটা কিন্তু একালে লেতলাত হয়ে যাবো গা। পরিমাণ মতো পানি দিবেন জানি পানিও শুকাই যায়, আপনার কুলচাও যেন সিদ্ধ হয়ে যায়। তো ডাকনাটা খুলে দেখি পানি মানি শুকাই গেছে, আমার কুলচাটা হয়ে গেছে। এখন এটা ঠুনে উল্টাই পাল্টাই দিতে হইব। তো উল্টাই দিছি, দেখেন কত সুন্দর হয়ে গেছে। এখন আরেকখানো দিয়ে বাইজে লইমু। এইভাবে কইলাম আমি সব গুণ কুলচা একলা বাইজে আপনাদের সামনে আয়া পড়ছি, দেখতেই পাইতাছেন একেবারে জম্মের নরম তুলতুল্লা এই কুলচা। আসসালামু আলাইকুম।